হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা বানাবো মোমো। এর জন্য প্রথমে এরকম এই যে হাড্ডি ছাড়া মাংস নিয়ে নিবা, মুরগির মাংস আর কি, এরকম কুচি কুচি করে নিবে। এরপর আমি তিনটা নিয়েছি হাড্ডি ছাড়া মুরগির মাংস, এরকম কুচি কুচি করে নিবা, তাহলে ব্লেন্ডার করতে সুবিধা হবে, তাহলে মানে সুবিধা হয় আর কি। তাই জন্য এরকম ছুরি দিয়ে কুচি কুচি করে নিবা। এরকম কুচি কুচি করলে অনেক সুবিধা হবে ব্লেন্ডার করতে। এরপরে এখানে মোমোর জন্য আটাটা মাখবো। এখানে প্রথমে আটা নিয়ে নিব, এরপরে এখানে তেল দিয়ে দিব। তেল দিয়ে একটু ভালো করে মেখে নিব। এরপর দেখব এগুলো কি এরকমভাবে মুঠ হয় না, তোমরা দেখবা। এরপরে এখানে আমি পানি দিয়ে পরিমাণ মতো। এরপর দেখো এখানে ফিয়ে বসিয়ে আছে। এরপরে এই যে এখানে এরকম একটা থিকনেসের মধ্যে আনবা তোমরা। এরপরে এই যে এখানে মাংসটা আগেই ব্লেন্ডার করে মেরিনেট করে ফেলা হয়েছে। আমি ওইটা এখানে স্ক্রিনে দিয়ে দিব, এখানে কি কি দেওয়া হয়েছে তোমরা ওইটা দেখে বানিয়ে নিবে, কারণ আমি এটার ক্লিপ নিতে ভুলে গেছিলাম। এরপর এখানে এই যে আটাটাকে ঘুরে রাখবা বেলার সময় এরকম বাটি দিয়ে, তাহলে ভালো হয় আর কি। এই যে এখানে মাংসগুলো, মানে মাংস বলতে মুরগির মাংসগুলো এখানে মেরিনেট করা হয়েছে, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, ওইটার জন্য সরি, আমি ভুলে গেছিলাম তখন মোবাইল নিয়ে করার জন্য। এরপর তাই জন্য আমি এটা স্ক্রিনে তো দিয়ে দিলাম। এরপর এখানে দেখো মোমোটাকে কীভাবে বানানো হইতেছে, শেপটা অনেক বেশি সুন্দর আসতেছে। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে এটা, তাই না? অনেক বেশি সুন্দর হয়েছে। এরপর এরকম আচার নিয়ে নিবা। আমি এখানে বড় আচার নিচ্ছি, তবে তোমরা যদি তেঁতুলের আচার না তাহলে অনেক বেশি মজা হবে। আর বড় আচার দিয়ে মজা হয়, তবে তেঁতুল দিয়ে বেশি মজা হয়। আমার কাছে তেঁতুলের আচারটা ছিল না দোকানে, তাই জন্য আমি এটাই নিছি। এরপর দেখো মোমোর শেপগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, ছোট ছোট কিউট কিউট না। এরপর আর কি এখানে আমি মরিচগুলোকে এরকম কেচে দিয়ে কুচি কুচি করে নিব, এই যে মোমোর সস বানানোর জন্য। তিনটাকে কুচি কুচি করে নিচ্ছি। এরপর এটার মধ্যে আর কি দিব, এটার মধ্যে আর এই যে দেখো এগুলোকে অনেক বেশি, এগুলো সবগুলো বানানো শেষ প্রায়। এরপর এটাকে এখানে গরম তেল দিয়ে করব। এরপর এখানে তেলগুলো, গরম তেলগুলো মরিচের উপর দিয়ে দিব। এরপরে এখানে আচারটাকে ঢেলে দিব, আচার দোনোটাকে এরপর মিক্স করব। মিক্স করার পর এখানে সয়া সস 2 টেবিল চামচ দিয়ে দিব। এরপর সস দিয়ে দিব। এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করার পর আর কি তো মোমোগুলো প্রায় সবগুলো বানানো শেষ। এখানে তোমাদেরকে আরেকটা মোমোর ডিজাইন দেখাইতেছি, এরকম করে নিবা। আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি। এরপর আর কি তোমরা দেখতে থাকো ভিডিওটি। এটা অনেক বেশি সুন্দর হয়েছে, একদম ছোট মিনি মোমো। এরপর আর কি এগুলোকে ভাপে বসাই দেওয়া হয়েছে। ভাপে কিভাবে বসাইছে ওইটা আমি তোমাদেরকে দেখাবো, আগে এটা দেখো।
এই যে সবগুলোকে করা হয়ে গেছে এখানে। এই যে প্রথমে এরকম পাতিলের মধ্যে পানি নিয়ে নিব বেশি করে, কারণ মোমো অনেকগুলো করব তো, এই জন্য পানি আমি বেশি নিয়ে নিব। এরপর এই ইলেকট্রিক চুলায় দিয়ে দিব, এর জন্য এখানে ইলেকট্রিকটাকে এই যে জ্বালিয়ে নিব। এখন এখানে আমি টাইম দিই, মানে টাইম বলতে এখানে আমি 1800-র মধ্যে দিব হিট আগুনের। এরপর আর কি এখানে সবগুলো করা হয়ে গেছে। ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।